এই সুন্দর নরম তুলতুলে রসালো ছানার জিলাপি আপনারাও যে কেউ যখন তখন খুব সহজেই বাড়িতে তৈরি করে নিতে পারেন। নমস্কার, Shiprar Rannaghor এ আরও একটি রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি। ছানার জিলাপি তৈরির জন্য প্রথমে আমি ছানাটা কেটে নেব। তার জন্য আমি এখানে একটা পাত্রে এক লিটার খাঁটি গরুর দুধ নিয়ে জাল করতে বসিয়ে দিয়েছি। এদিকে একটা পাত্রে নিয়ে নিচ্ছি দুই চামচ ভিনিগার, দুই চামচ জল। এখানে আপনাদের কাছে ভিনিগার না থাকলে লেবুর রস দিয়েও ছানাটা কাটতে পারেন। দেখুন দুধটা বলক এসে গেছে। এবার গ্যাসটা একদম লো করে দিচ্ছি। এই ভিনিগার মেশানো জল অল্প অল্প করে দেব আর দুধটা নাড়তে থাকবো। দেখুন ছানাটা কেটে গেছে, জলটা কতটা স্বচ্ছ হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দিচ্ছি। এবার একটা ছাঁকনির ওপরে একটা সুতির কাপড় দিয়ে দিচ্ছি, দিয়ে এই ছানাটা ঢেলে দিচ্ছি। ছানাটা ঢেলে দিয়েছি। এবার এর ওপরে দিয়ে দিচ্ছি কিছুটা গরম জল। আমি ছানাটা গরম জল দিয়ে ধুয়ে নিচ্ছি, তাহলে ছানাটা খুব নরম থাকবে। অনেক সময় ঠান্ডা জল দিলে ছানাটা শক্ত হয়ে যায়, সেই জন্য আমি একটু গরম জল দিয়েই ধুয়ে নিলাম। এবার এই ছানার কাপড়টা জড়িয়ে একটু ঝুলিয়ে রাখবো। ছানাটা চিপে একদম জল বের করে দেওয়ার দরকার নেই, এভাবেই যতটুকু জল পড়বে তাতেই হবে।
এবার একটা চিনির শিরা তৈরি করে নেব। তার জন্য একটা পাত্রে যতটা চিনি নিয়েছি তার সম পরিমাণ জল দিয়ে দিচ্ছি।
আর দিয়ে দিচ্ছি কয়েকটা এলাচ, মুখ ফাটিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে চিনি আর জলটা একটু নেড়ে চেড়ে জাল করে নেব। দেখুন কিছু সময় জাল করে নিয়েছি, রসটা একটু আঠা আঠা হয়ে গেছে। খুব বেশি ঘন করার দরকার নেই, একটু আঠা আঠা হলেই হবে। দেখুন একটু আঠা আঠা হয়ে গেছে। এবার চিনির শিরাটা একটা ঢাকা দিয়ে নামিয়ে রাখছি। আধ ঘন্টা হয়ে গেছে। এবার ছানাটা নিয়ে নিচ্ছি একটা পাত্রে, নিয়ে হাত দিয়ে একটু ছানাটা ভেঙে নিচ্ছি। ভেঙে নিয়েছি। এবার এর মধ্যে আমি যে উপকরণগুলো মিশাবো সেগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি এক চামচ চিনি,
একটু এলাচ গুঁড়ো, সামান্য একটু বেকিং সোডা, দুই চামচ সুজি, দুই চামচ ময়দা আর এক চামচ গুঁড়ো দুধ।
এগুলো একে একে এই ছানার মধ্যে মিশিয়ে দেব। এবার এগুলো ছানার সঙ্গে ভালো করে মেখে নেব। ছানাটা হাত দিয়ে ডলে ডলে প্রায় দশ মিনিট মতো মেখে নিতে হবে। দেখুন মেখে এইরকম একটা মসৃণ ডো তৈরি করে নিয়েছি। এবার একটা চাটুর ওপরে এক চামচ ঘি নিয়ে ছানাটা আরও একবার মেখে নিচ্ছি।
মেখে নিয়েছি। এবার এই ছানা থেকে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি।
আমি যতগুলো ছানার জিলাপি তৈরি করব ততগুলো লেচি কেটে নিয়েছি। এই লেচিগুলো
আপনারা আপনাদের পছন্দ মতো ছোট বড় করে কেটে নেবেন। এবার এই লেচিগুলো একটা পাত্রে তুলে রাখছি আর একটা লেচি নিয়ে চাটুর ওপরে এইভাবে লম্বা করে নিচ্ছি।
এবার একটা পাশ একটু ঘুরিয়ে এরকম চেপে দিচ্ছি, তারপরে ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে আরেকটা পাশ এনে চেপে দিচ্ছি।
এক পাশ আর এক পাশের সঙ্গে একটু চেপে আটকে দিতে হবে। দেখুন এইভাবে তৈরি করে নিয়েছি, যাতে জিলাপিগুলো ভাজার সময় খুলে না যায়, সেদিকে একটু খেয়াল রাখতে হবে। আমি একইভাবে বাকি সব জিলাপিগুলো তৈরি করে নেব। এই রকম সহজ সহজ আরও অনেক রেসিপি আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনাদের ইচ্ছে হলে আপনারা দেখে নিতে পারেন। আর যদি রেসিপিগুলো ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে সাথে থাকবেন। দেখুন সবগুলো jilapi তৈরি করে নিয়েছি। এবার গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তেলটা একটু হালকা গরম হয়ে গেছে। এবার এই তৈরি করা জিলাপিগুলো এই তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। ছেড়ে দিয়ে একটু অপেক্ষা করছি। দেখুন জিলাপিগুলো একটু ভেসে উঠেছে। এবার জিলাপিগুলো উল্টে দিচ্ছি। জিলাপিগুলো এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেব। দেখুন জিলাপিগুলো ভেজে নিয়েছি, কত সুন্দর কালার হয়ে গেছে। এবার জিলাপিগুলো তেল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি নামিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে জিলাপিগুলো। এবার চিনির শিরাটা একটু ঠান্ডা হয়ে গেছে, চিনির শিরাটা একটু গ্যাসে বসিয়ে দিচ্ছি। দিয়ে এই ভেজে রাখা জিলাপিগুলো এই চিনির শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে চিনির শিরার সঙ্গে জিলাপিগুলো এক মিনিট মতো জাল করে নেব। দেখুন এক থেকে দেড় মিনিট মতো জাল করে নিয়েছি। এবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি সাত আট ঘন্টার জন্য। আমি জিলাপিগুলো রাতে তৈরি করেছিলাম, সারা রাতের জন্য ঢেকে রেখেছি। দেখুন এবার সকালবেলায় ফিরে এলাম। দেখুন জিলাপিগুলো কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। এবার একটা প্লেটে তুলে নিচ্ছি। এইভাবে আপনারা খুব সহজে বাড়িতে ছানার জিলাপি বানিয়ে খেতে পারেন বা খাওয়াতে পারেন। আশা করি সবার খুব ভালো লাগবে আর সবাই খুশিও হবে। আজকের এই সহজ পদ্ধতিতে ছানার জিলাপি রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার পেজে বা চ্যানেলে নতুন হয়ে থাকলে পেজটিকে ফলো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।